গতকাল পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার নাটোর আধুনিক সদর হাসপাতাল আকস্মিক ভিজিট করলেন পরিচালক রাজশাহী মহোদয়। গত তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার এমডি আব্দুস শহীদ নামের পার্সোনাল ফেসবুক পেজে বরাবর সিভিল সার্জন নাটোর শিরোনামে একটি লেখা প্রকাশ হওয়ার মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে পরিচালক রাজশাহী জনাব জাফরুল হোসাইন নাটোর আধুনিক সদর হাসপাতাল পরিদর্শন করলেন। লেখাটিতে নাটোর আধুনিক সদর হাসপাতাল সহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ক্লিনিক, হাসপাতাল, ভুঁইফোড় ডায়াগনস্টিক সেন্টার সহ স্বাস্থ্য সেবার সাথে সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে সতেরো দফা প্রস্তাবনা তুলে ধরা হয়। বিষয়টি অত্যন্ত জনহিতকর, যার প্রতিটি বর্ণ ও শব্দ নাটোরবাসীর হৃদয়ে প্রতিদ্বন্দ্বী। জাতীয় দৈনিক মাতৃজগতের ভ্রাম্যমাণ প্রতিনিধি ও দৈনিক বারোবেলা পত্রিকার স্টাফ রিপোর্টার, মানবাধিকার কর্মী, কলাম লেখক ও বিশ্লেষক মোহাম্মদ আব্দুস শহীদকে তিনি মুঠো ফোনে অবহিত করেন যে নাটোর আধুনিক সদর হাসপাতালে জনবল অপ্রতুল্য, নতুন ভবনে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। প্রাথমিক কাজগুলো শেষ হলেই নতুন ভবনে সবকিছু স্থানান্তর করা হবে। নতুন ভবনের কাজ সমাপ্ত করতে পারলে ছোটখাটো বিষয়গুলো দ্রুত সমাপ্ত করা যাবে। কতদিনের মধ্যে তা সম্ভব হবে জানতে চাইলে তিনি বলেন, আমরা আন্তরিক আশা করি খুব দ্রুতই তা সম্ভব হবে। এছাড়াও জেলার অন্যান্য হাসপাতালগুলি তিনি পরিদর্শন করবেন বলে জানান। এ সময় তার সাথে সিভিল সার্জন নাটোর মহোদয় ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরফিন ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ উপস্থিত ছিলেন। Nahar Nishi, C N Bangla, desk report.